হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছো একটা বিশাল বড় পেটি এসছে। এই যে মেয়ে সেটাকে নিয়েই বসে গেছে খুলতে। ওর কিছু প্রোডাক্ট অর্ডার দেওয়া ছিল নাইকা থেকে, সেই প্রোডাক্টগুলোই এসছে। তোকে বললাম একটু পরে খুলবি, যতক্ষণ না প্রোডাক্টগুলো দেখছে ততক্ষণ ওর শান্তি হচ্ছে না। তবে একদিক দিয়ে খুলে ভালোই হয়েছে, সেটা তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে কেন আমি এই কথাটা বললাম। ভিডিওটা স্কিপ করো না, খুব ছোটোই ভিডিও। এই দেখো প্রোডাক্টগুলো এসছে। প্রথমেই ওপরে দিয়েছে এই যে কটনটা, এই দেখো এটা তো ঠিকঠাকই এসছে। আর ওই যে ওপরে বিলটা রয়েছে, বিশাল লম্বা একটা বিল। ওগুলো নামিয়ে যখন এবার একটা একটা করে প্রোডাক্টগুলো তুলবে, দেখো সবার প্রথমেই বলি প্যাকেজিং একদম ভালো আসেনি, তাও কিছু করার নেই। এই দেখো এইগুলোই প্রথমে এসছে। ওর কিছু মানে এত মাল অর্ডার দেওয়া ছিল বলে ওরা কিছু গিফটের গিফট দিয়েছে আর কি, ছোটো ছোটো এ ওর হাতে যেটা ওটাও গিফটে পাওয়া। আর এখানে এইগুলো সব নিয়েছে। এই দেখো আহ মাস্কারাটা তো পুরো প্যাকেজিং এরকম খুলেই গেছে, মানে প্যাকেজিংগুলো ভালো আসেনি। আর এইগুলো তো এটা কেনা। এই যে দেখে তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরায় জানি না, পেপারটা পুরো ভিজে। এটা কাজলটা, এই পেপারটা এই দেখো পুরো ভিজে ছিঁড়ে গেছে, তার মানে কিছু প্রোডাক্ট পড়েছে। এই যে এইগুলো ছোট ছোট, এইগুলো গিফটের ওরা পাঠিয়েছে এইগুলো। এই দেখো এটাও মনে হয় গিফটের, দেখা যাক। হ্যাঁ এইগুলোও গিফটের। ওপরে ছিল সব গিফটের মালগুলো দিয়েছিল, তার মধ্যে বিভিন্ন লোশন ছিল, সানস্ক্রিন ছিল, ফেস ওয়াশ ছিল, শ্যাম্পু ছিল, এসবগুলো আছে আর কি ওর মধ্যে। আর এগুলো নেওয়া সানস্ক্রিন আর ডবল করে নেওয়া হয়েছে কেন, একসঙ্গেই কিনে নেওয়া হয়েছে, যেটা ছেলের বাড়ি থেকে আসবে মেয়ের জন্যে আর আমার বাড়ি থেকে যাবে ছেলের জন্য, সেই জন্য সব ডবল ডবল করে কিছু জিনিস নেওয়া হয়েছে। এই যে এইটা যেমন এখান থেকে যাবে, ওই জন্য একটাই নিয়েছে, বলছে সেই তো আমরাই ইউজ করবো ওখানে গিয়ে, আর কিছু জিনিস ডবল করে নিয়েছে। এই যে বডি লোশন যেমন দুটো দু রকমের নিয়েছে। এই যে এদিকে আর একটা, এই দেখো পড়েছে বলতে ওর যে ওরা যে গিফটে পাঠিয়েছিল শ্যাম্পুটা আর সানস্ক্রিনটা পুরো পড়ে গেছে, পিছনটা মানে টিউবের পিছনটা লিকেজ হয়ে পুরো ওরকম পড়ে গেছে। আর এইগুলো হলো শ্যাম্পু, আমরা এই শ্যাম্পুটা ইউজ করি সেই জন্য একেবারে দুটো নিয়ে নিয়েছে, দুটো দুবারই দুজনকে পাঠানো হবে বলে। ভিডিওটা স্কিপ করো না, দেখো। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো। এই দেখো টোটাল সব প্রোডাক্ট, এই যে অনেকগুলো টাকার জিনিস, নিয়েছি। আর এগুলো তো প্রয়োজনীয় জিনিস। ঠিক আছে, ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।